খেলা চলছে মোহনবাগান এলিট লীগের খেলা। দেখা যাক মোহনবাগান ভার্সেস ডায়মন্ড FC খেলা চলছে। খেলা ফলাফল 0-0। ডায়মন্ড FC আক্রমণে যাচ্ছে, না বল বাইরে চলে গেছে। মোহনবাগান ছেলেদের পায়ে বল ঘোরাফেরা করছে, তারা নিজেদের মধ্যে পাস খেলে নিচ্ছে। তার স্টপার ব্যাক, তাদের পায়ে বল, বল লম্বা খেলেছে, লম্বা খেলেছে, দেখা যাক বল পায় কিনা। বল পেয়ে গেছে, বল পেয়ে গেছে। আবার সেই মোহনবাগান ছেলেদের পায়ে বল ঘোরাফেরা করছে, তারা পিছনের দিকে খেলে দিল। দেখা যাক, না ডায়মন্ড FC ছেলেরা বল পেয়ে গেছে, তারা আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, দেখা যাক কী করে তারা। সেন্টার বাস ভালো না, কেউ গেল না গোলকিপারের হাতে। দেখা যাক মোহনবাগান ছেলেদের পায়ে বল ঘোরাফেরা করছে, এখানে কিছু করতে পারবে না বল।